মুসলিম ভাইয়ের হাতে তৈরি জগন্নাথের রথ হিন্দু মুসলিম সম্প্রতির অনন্য নজির ফারাক্কায়। চারিদিকে ধর্ম নিয়ে নানান বিভেদ দেখা যায় বিভিন্ন জেলায়, কিন্তু অনন্য নজির এবারে রথকে ঘিরে। তিন মুসলিম যুবক নিশিন্দ্রা ঠাকুর পাড়ায় জগন্নাথ দেবের রথ তৈরি করলেন। মুসলিম ভাইদের তৈরি রথ ঘুরে বেড়াবে গ্রামের অলিতে গলিতে। গ্রামের কচিকাঁচা থেকে বৃদ্ধ সকলেই এই রথের দড়ি টানবে। ধর্মীয় মেরুকরণকে দূরে সরিয়ে রেখে এবার হিন্দু মুসলিম সম্প্রতির অনন্য নজির গড়ল মুর্শিদাবাদের ফারাক্কায়।
মূলত এটা আমাদের পাড়ারই পুজো। এর আগের বার খুব ছোট্ট করে শুরু করা। আমাদের আদিতে এখানে রথের মেলা হতো, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন পর আবার নতুন করে পরের বছর মানে আগের বছর শুরু হয় এবং এই বছর সেটাকে বড় করে তোলা হয় আর কি। পাড়ার সবার মানে মতে সবাই খুব আনন্দিত এই ব্যাপারটাতে। তো ঠিক হয় আমরা লোহার রথ করব এবং তাই জন্যই দাদাদের কাছে যাওয়া। আর আমার এক কথায় মানে অন্য অনেক লোক যেখানে মানে কারিগররা যেখানে বারণ করে দিয়েছিল, আমাদের এক কথায় দাদারা মানে নিজেদের কাজ ফেলে মানে খুব নিষ্ঠা সহকারে যত্ন সহকারে খুব সুন্দরভাবে রথটা তৈরি করে দেয়।
এই- এই যে রথটা হঠাৎ করে এই রথ মুসলিমদের দোকানেই কেন বানাতে?
আহ আমি মনে করি এটাও জগন্নাথ দেবের ইচ্ছা। তিনি নিজেও চান যে তার রথ তাদের হাত দিয়েই তৈরি হোক। এখানে তিনি এই বার্তাই আমাদেরকে দিতে চাইছেন যে আমরাই ধর্ম নিয়ে এত মাতামাতি করি, তিনি যখন তার রথ তৈরিতে একজন মুসলিম কারিগরের মানে হাতেই নিতে চাইছেন তার রথ তৈরি, তো সেখানে আমাদের তো এই মুর্শিদাবাদে থেকে এই এত ঝামেলা এত অন্তর্দ্বন্দ্ব করে কোনো লাভ নেই।
এই রথটা যখন অর্ডার আসে তখন আমরা অর্ডার শুনে অনেক খুশি হয়েছিলাম যে যখন অন্য ধর্মের রথ যখন কাজে এসছে তো আমরা খুশি হয়ে কাজটা করে ফেলেছি।
কতটা মন থেকে সুন্দর লাগছে আপনাদেরকে রথ বানানোর পর?
মন থেকে কি অনেক সুন্দর লাগছে, রথটা কাজ করেছি, প্লাস এখন দেখতেও ভালো লাগছে, আর কাজ করে আমাদেরকে অনেক খুশি হয়েছে।